কাঁঠালের বিচির অনেক রকমের রেসিপি আছে, যার মধ্যে সবচেয়ে জনপ্রিয় হচ্ছে কাঁঠালের বিচি ভর্তা। এই কাঁঠালের বিচি ভর্তা করতে যা যা লাগছে: আলু, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, কাঁঠালের বিচি ও মাছ, লবণ, হলুদ, আদা রসুন বাটা। প্রথমে একটি কড়াইয়ে আমি এক এক করে সবগুলো দিয়ে দেব উপকরণ। আমি যেভাবে দিচ্ছি ঠিক এভাবে আপনারাও দিবেন। এখানে আমি গড়াই মাছ দিয়েছি, পরিমাণ মতো আলু দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়েছি, মরিচ দিয়েছি কাঁচা, আর কাঁঠালের বিচির ভর্তা ও রসুন। লবণ পরিমাণ মতো দেবো, হলুদ পরিমাণ মতো, আদা রসুন বাটা এক চামচ দিয়ে এখানে আমি পরিমাণ মতো পানি দেবো। দিয়ে চার চামচের মতো সয়াবিন তেল দেব। দিয়ে এটা এখন আমি সিদ্ধ করতে দেব সম্পূর্ণ। আমি আমার ঘরে সবচেয়ে সহজ ও সুস্বাদুভাবে এই ভর্তাটা করি, তার রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। খুবই সিম্পল এই রেসিপি। এখানে আমি দুই কাপ পরিমাণ পানি দেব, দিয়ে এখন সম্পূর্ণ সিদ্ধ করতে দিব। আমার জানা মতে অনেকে এই কাঁঠালের বিচি বিভিন্নভাবে ভর্তা করে খেয়ে থাকেন, তো আপনাদের টেস্ট অনুযায়ী আপনারা খেয়ে থাকেন। তো আমার পরিবারের সদস্যরা এরকম কাঁঠালের বিচি ভর্তা খেতে বেশি পছন্দ করে, আর এটা খেতে অনেক সুস্বাদু হয়। খুবই সাধারণ সিম্পলভাবে এই ভর্তাটা আমি করে থাকি, তো আপনাদেরও নিশ্চয়ই আশা করি ভালো লাগবে। এখন সব কিছু একটু উল্টে পাল্টিয়ে দিব, দিয়ে আবার ঢাকনা দিয়ে আমি ঢেকে দিব। খুবই সিম্পল এই ভর্তাটা খেতে যে এত সুস্বাদু হয়, আশা করি নতুন রাঁধুনিদের অনেক ভালো লাগবে, কেননা এটা অনেক সিম্পল এবং অনেক সহজভাবে এই ভর্তাটা করা হয়ে থাকে। আমার সম্পূর্ণ কাঁঠালের বীজ এবং মাছ সিদ্ধ হয়ে গেছে। এখন আমি মাছ থেকে কাঁটাটা আলাদা করব। মাছের কাঁটা সহ ভর্তাটা করলে অনেকটা কাটা কাটা হয় আর খেতেও অনেক সমস্যা হয়, সেজন্য আমি মাছ থেকে কাঁটাটা আলাদা করে শুধু মাছ দিয়ে এই ভর্তাটা করব। আর এই সামান্য যে পানি আছে এই পানিটা হালকা তাপে শুকিয়ে নিব। কাঁঠালের বিচিতে প্রচুর পরিমাণে ভিটামিন এ আছে, যেটা চোখের দৃষ্টিতে এবং চোখের জ্যোতিতে বাড়াতে অনেক সাহায্য করে এবং চোখের বিভিন্ন সমাধানে সাহায্য করে এবং চোখের উপকার করে। আর এতে প্রচুর পরিমাণে আয়রনও আছে। মাছটা অনেক গরম হওয়ার কারণে আমি এভাবে মাছের কাঁটা পরিষ্কার করে নিচ্ছি, কেননা গরম হাত দেওয়া যাবে না। মাছের কাঁটা আলাদা করে নিয়ে এখন মাছগুলো এই ভর্তার মধ্যে দিব। মাছ থেকে কাঁটা আলাদা করা হয়ে গেছে। এখন আমি এগুলো কাঁঠালের বিচির সাথে উল্টে পাল্টে মিশিয়ে নেব। সবাই আমার এই চ্যানেলকে ফলো, লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। এখন ছুরির সাহায্যে এগুলো সম্পূর্ণ উল্টে পাল্টে নিব হালকা তাপে।
হাই হিটে এই ভর্তাটা করা যাবে না, একদম মিডিয়াম টু লো হিটে এই ভর্তাটা আমি করেছি। হয়ে গেছে, আমার সম্পূর্ণ পানি শুকানো হয়ে গেছে। এখন আমি এটার সাহায্যে সম্পূর্ণ মিশিয়ে নেব। এভাবে এই ভর্তাটা করলে খেতে হয় অত্যন্ত সুস্বাদু। দেখতে যেমন সহজ মনে হচ্ছে, খেতে হয় অনেক সুস্বাদু, কেননা এটা অনেক সহজ এবং সিম্পল রেসিপি। এটা অত্যন্ত সহজ রেসিপি, নতুন রাঁধুনিদের জন্য অত্যন্ত সহজ এবং সুস্বাদু রেসিপি। এই ভর্তাটা পাটায় বাটতে হয় না, একদম কড়াতে এভাবে করে ভর্তাটা করলে অনেক সুন্দর মালিশ হয়ে যায়, আর ব্লেন্ডারও করেও এই ভর্তাটা করতে হয় না। এভাবে আস্তে আস্তে সম্পূর্ণ ভর্তাটা আমি গলিয়ে ফেলবো। আলু এবং পেঁয়াজ, রসুন, কাঁঠালের বিচি সম্পূর্ণ দেখেন আমি গলিয়ে ফেলেছি। এখানে রান্নার শেষে এখানে আমি পরিমাণ মতো আর একটু সরষার তেল দিব, দিয়ে ভর্তাটা আরও সুস্বাদু করব। ভর্তার মধ্যে আলু, পেঁয়াজ, মাছ, রসুন যা যা দিয়েছি সম্পূর্ণ এভাবে গলানো হয়ে গেছে। এখন আমি একটু তাপে, চুলার তাপে এটা একটু উল্টে পাল্টিয়ে নেব। দেখেন আমি কত সুন্দরভাবে মালিশ করে এই ভর্তাটা করে ফেলেছি। আপনারা বাসায় ট্রাই করবেন। আমার হয়ে গেছে। এখন একটু হালকা তাপে এই ভর্তাটা উল্টে পাল্টিয়ে নেব, নিলেই আমার এই ভর্তা সম্পূর্ণ হয়ে যাবে। আর আমি এখানে যা যা মশলা দিয়েছি ওই মশলাতেই আমার এই রান্না কমপ্লিট হয়ে গেছে। এখানে অতিরিক্ত আর কোনো মশলা দেওয়া লাগেনি। আপনারা চাইলে এখানে শুকনো মরিচ ভেজে দিতে পারেন, আপনাদের ইচ্ছা। আমি এখানে কোনো শুকনো মরিচ ব্যবহার করিনি, শুধু কাঁচা মরিচটাই ব্যবহার করেছি। আমার ভর্তাটা কতটা সুন্দর মাখন মাখন আর সুস্বাদু মনে হচ্ছে। অনেক টেস্টি হয়েছে এই ভর্তাটা, আমরা সবাই খেয়েছি, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। অনেক সহজ রেসিপিতে এরকম পারফেক্ট ভর্তা করা যায়, তা আপনাদের সাথে শেয়ার করলাম। আল্লাহ হাফেজ সবাইকে।